ফেসবুক থেকে ফেসবুক নিয়ে না যতটা আপডেট দেয়, তার থেকে বেশি আপডেট পাওয়া যায় কিছু কিছু ফেসবুক বিশেষজ্ঞ কন্টেন্ট ক্রিয়েটর আপুদের এবং ভাইয়াদের কাছ থেকে।
বর্তমানে
বর্তমানে ফেসবুক বিশেষজ্ঞের কোনো অভাবই নেই। এমন কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যাদের কন্টেন্টগুলো সত্যি অনেক হেল্পফুল আমাদের নতুনদের জন্য, বা আমরা যারা পেজ সম্পর্কে অনেক কিছু জানি না তাদের জন্য।
কিন্তু
এমনও কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা হচ্ছে না বুঝে, মানে নিজেরাই জানে না, অথচ আমাদেরকে জ্ঞান দিয়ে যায়, আপডেট দিয়ে যায়। আর দুর্ভাগ্যবশত বা সৌভাগ্যবশত তাদের ভিডিওগুলো foryouতে চলে যায় এবং আমাদের সামনে আসে, আর আমরা সেগুলোকে ফলো করে নিজের পেজের ক্ষতি নিজেরাই করছি। কথায় আছে না, অল্প বিদ্যা ভয়ঙ্করী, তাই আগে নিজেদের জানতে হবে, তারপর অন্যকে শিক্ষা দিতে হবে। এটা আমাদের মাথায় থাকে না, আমরা অল্পতেই শিক্ষক হয়ে যাই। যাই হোক, আমার এই পেজটা কিন্তু অনেক দিনের পুরানো, আর আমি এই পেজে অনেক দিন ধরেই কাজ করছি, কিন্তু তেমন কোনো সফলতা আমি কিন্তু এখনও পাইনি। এটা ছিল আমার প্রথম খোলা ফেসবুক পেজ। এখানে অনেক কিছুই আমি এক্সপেরিমেন্ট করেছি, অনেক কিছু নিজে জেনেই ভুল করেছি, আবার অজান্তেও অনেক ভুল করে ফেলেছি। ব্যবসা বলেন, চাকরি বলেন বা কন্টেন্ট ক্রিয়েশন, সব কিছুতেই একটা সঠিক গাইডলাইন থাকে। সেই গাইডলাইন মেনে কাজ না করলে আপনি কখনোই সফল হতে পারবেন না। আরও আশ্চর্যের বিষয় হচ্ছে, আমি জানি কি করলে আমি ফেসবুকে সফলতা পেতে পারি বা আমার ভুলগুলো কি কি ছিল, সেই ভুলগুলোকে আমি কিভাবে শোধরাতে পারি, সব কিছুই মোটামুটি এই 2 বছরে ফেসবুক চালাতে চালাতে শিখে গিয়েছি, কিন্তু তাও আমি মুভ অন করতে পারছি না। এটা আমার নতুন ফেসবুক পেজ ছিল, আমি আগেই বলেছি। তো অনেক কিছু এক্সপেরিমেন্ট এখানে আমি করেছি, আর অনেক কিছুই ফেসবুক গাইডলাইনের বাইরে।
যার
অন্যদের অনেক ভুলভাল আপডেট দেখে তার নিজের পেজে হচ্ছে অ্যাপ্লাই করেছি, কোনো টাইম মেনটেন করিনি, শিডিউল মেনটেন করিনি, তারপরে বহুবার প্রোফাইল পিক চেঞ্জ করেছি, ডিপি চেঞ্জ করেছি, ক্যাটাগরি চেঞ্জ করেছি, নির্দিষ্ট কোনো টপিকের উপরে ভিডিও বানাইনি, আমার কোনো রেগুলারিটি ছিল না। সব কিছু মিলিয়ে আমি একদম হযবরল করে ফেলেছি আমার পেজটাকে, যার ফলে আমার এই ফেসবুক পেজের একদম রিচ, এঙ্গেজমেন্ট ডাউন হয়ে গিয়েছে। তো এখান থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে নতুন একটা পেজ খুলতে হবে এবং রেগুলার ভিডিও আপলোড দিতে হবে এবং সেখানে সঠিক গাইডলাইন মেনে কাজ করতে হবে। তো এটা আমিও আসলে বিশ্বাস করি, একটানা 4-5 মাস আমি যদি কাজ করে যেতে পারি তাহলে আমার সফলতা আসবে ইনশাল্লাহ। এত কিছু জানার পরেও আমি মুভ অন করতে পারছি না, তার কারণ এই পেজটা আমার জীবনের একটা ডায়েরির মতো। এখানে এই 2 বছর ধরে আমি কি কি করেছি, কিভাবে আমার কি হয়েছে সব কিছু আছে। আর এই 2টা বছর আমার জীবনের একটা টার্নিং পয়েন্ট ছিল। এখানে যেমন ছিল অনেক দুঃখ, প্রিয়জন হারানোর ব্যথা, আবার ছিল আমার জীবনের এক চরম লক্ষ্য পূরণ। আমরা যারা মোটামুটি লেখাপড়া করেছি, একটা সরকারি চাকরি সবারই একটা স্বপ্ন, আল্লাহর রহমতে সেই স্বপ্নটাও আমার পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ।
তো
সবকিছু মিলিয়ে আমার একটা এই পেজের প্রতি মায়া জন্মে গিয়েছে, আমি কিছুতেই এটাকে ছাড়তে পারছি না। তো এখন এমন মনে হয় আল্লাহ যদি এখান থেকে রিজিক দেয় তাহলে এমনিতেই পাবো, আমি নতুন করে আর মুভ অন করতে চাচ্ছি না। এই জন্য এত কিছু জানা সত্ত্বেও আমি এখানেই রেগুলার কাজ করে যাচ্ছি, হয়তো এখান থেকে একদিন সফল হতে পারবো ইনশাল্লাহ। তো এই তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আপনাদের সাথে আমার দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই আমার জন্য একটু দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ।